বাংলাদেশে যে 17 কোটি মানুষ আছি, 17 কোটি মানুষের আস্থার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। আমাদের যে ভালোবাসার একটা জায়গা আছে, বাংলাদেশে যে একটা আস্থা রাখার একটা জায়গা আছে, সেটা হলো বাংলাদেশের সেনাবাহিনী। তো আজকের এই মেসেজটা আমি বাংলাদেশের সেনাবাহিনীকে দিতে চাই, যারা বাংলাদেশের গর্বিত সন্তান এবং 17 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে চাই। আমি একজন প্রবাসী, আমি 2 কোটি প্রবাসীর পক্ষ থেকে আমি মেসেজটা বাংলাদেশ সেনাবাহিনীকে, অর্থাৎ বাংলাদেশের গর্বিত যে বাহিনী আছে তাদেরকে দিতে যাচ্ছি। প্লিজ যারা এই ভিডিওটা দেখবেন, প্রতিটা প্রবাসীর উচিত আমার এইটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়া। বাংলাদেশে যদি একটা আস্থার জায়গা থাকে, একটা ভালোবাসার জায়গা থাকে, সেটা বাংলাদেশের সেনাবাহিনী। তো বাংলাদেশের সরকার এই সিচুয়েশনে এখন বাংলাদেশ সেনাবাহিনীকে মাঠে নামাইছে। প্লিজ দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, তাদের মূল্যবান মতামতটা কমেন্টসের নিচে জানাইতে পারে। তো বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের একটা আস্থার জায়গা তথা সারা সমগ্র বিশ্বের একটা আস্থার জায়গা, একটা ভালোবাসার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। মানে অতীতেও এমন কোনো রেকর্ড নাই যে বাংলাদেশ সেনাবাহিনী কোনো দুর্নীতি বা কোনো খারাপ পর্যায় বা আপনার অন্য কোনো ডিফেন্স বা অন্য কোনো বাহিনীর মতো এমন কোনো অপকর্ম করে নাই যে তার দুর্নাম। বাংলাদেশের 17 কোটি আমজনতা আমার মতো প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশের সেনাবাহিনী। প্রতিটা মানুষই বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানায়, আমিও তার ব্যতিক্রম নাই। আমি একজন প্রবাসী হিসাবে আমি বাংলাদেশের সেনাবাহিনীকে বলতে চাই যে প্লিজ আপনারা আপনাদের সত্যের পথে চলুন, ন্যায়ের পথে চলুন, কারণ আপনাদের নিয়ে প্রতিটা বাঙালি গর্ব করে। আমরা যে 2 কোটি প্রবাসী আছে, আমাদের আস্থার একটা মাত্র জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। তো প্লিজ এমন কোনো কাজ করবেন না আপনারা আমাদের আস্থার জায়গা থেকে আমাদের মানে আস্থাটা ভেঙে যায়। আপনারা ন্যায়সঙ্গত এবং সত্যের পথে চলুন, সত্যের পথে থাকুন, যাতে 17 কোটি জনগণ, 17 কোটি মানুষের ভালোবাসা আপনারা সারা জীবন অটল রাখতে পারেন। আপনারা কোনো মায়ের কোল খালি করেন না, কারণ মানে যারাই হয়তো মানে দুনিয়ার থেকে চলে যাচ্ছে, হয় আপনার না হোক আরেকজনের মায়ের সন্তান। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন যে হয় আপনার আত্মীয় না আপনার প্রতিবেশী, না হলে আপনারই গোত্রের কেউ। তো প্লিজ আপনারা আপনাদের বাহিনী প্লাস আপনারা আপনাদের জায়গা থেকে সত্যের পথে চলুন, অন্যায়কে প্রশ্রয় দেন না, সত্য এবং ন্যায়ের পথে চলুন।
কারণ প্রতিটা মানুষেরই আস্থার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। আমি নিজে ব্যক্তিগত কায়দায় স্যালুট জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ বাংলাদেশে যদি আস্থার একটা জায়গা থাকে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। তো যেহেতু আপনারা মাঠ পর্যায়ে আসছেন, আপনারা আপনাদের জায়গা থেকে সত্যের পথে লড়ুন। কারণ বাংলাদেশে যে ছাত্ররা যে আন্দোলনটা করতেছে তাদের ন্যায়সঙ্গত, তারা সঠিক পথে আছে। আপনারা আপনাদের জায়গা থেকে সঠিক পথে থাকুন এবং ছাত্রদের পাশে থাকুন, পাশে থেকে তাদের ন্যায্য যে দাবিটা আদায় হোক। আমি একজন প্রবাসী হিসাবে আপনার কাছে বা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আকুল আবেদন যে ছাত্ররা যে আন্দোলন করতেছে এটা সম্পূর্ণ ন্যায়সঙ্গত। তাদের এই ন্যায়সঙ্গত সাথে আপনারা একত্রতা পোষণ করে তাদের পাশে থাকুন। প্লিজ কোনো মায়ের কোল আপনারা খালি করবেন না, কারণ আমরা জানি বাংলাদেশে আস্থার জায়গা বাংলাদেশ সেনাবাহিনী। বাদবাকি যে ডিফেন্সগুলো আছে তথা পুলিশ, বিজিবি, কিছু সংখ্যক লোকের কারণে তাদের মানে ডিফেন্স ফোর্স বা তাদের বাহিনীর মানে বিভিন্ন বদনাম হয়েছে। প্লিজ আপনাদের কোনো বদনাম নাই, তো দয়া করে আপনারা আপনাদের ন্যায়সঙ্গত সত্যের পথে চলুন। বাংলাদেশের জনগণ আপনাদের স্যালুট দিবে আজীবন। তো এতটুকু আমার মেসেজ। প্লিজ আপনারা সবাই আপনাদের জায়গা থেকে সত্যের পথে চলুন এবং ন্যায়সঙ্গত বিচার করুন, যাতে বাংলাদেশের জনগণ, আমজনতা আপনাদের স্যালুট জানায়, আপনাদের মানে ভালোবাসার জায়গাতে অটল থাকুক।